আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা হাদিস, হাদিসটা সহি, হাদিসটা নুরানি মাদ্রাসার ছাত্রছাত্রীরা জানে এটা সবাই। হাদিসটা হলো তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। তলব মানে তলব করা, তালাশ করা, গ্রহণ করা। ইলমি মানে এলেম, জ্ঞান। হাদিসের অর্থ হলো দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। এটা হচ্ছে হাদিসের বাংলা অনুবাদ। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে শুধু এতটুকু বাস, এখানে সীমাবদ্ধ। তলাবুল এলমি ফারিদাতুন আলা, 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল এলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, বাস এভাবে দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, বাস এতটুকু শেখানো হয়। আমাদের শিক্ষা ব্যবস্থা এটাই। আফসোসের বিষয় হলো এটাই। এই হাদিস, বাস হাদিসটা পড়ে শোনানো হয়, বাংলা অনুবাদ মুখস্থ করা হয়, আরবি এবং বাংলা অনুবাদ মুখস্থ করানো হয়, বাস হাদিসের ব্যাখ্যা শেখানো হয় না। এটা এখানে আসলে কি বলছে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কোন দ্বীনি এলেম, কোন এলেম গ্রহণ করার জন্য করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ? তলাবুল এলমি, দ্বীনি এলেম কাকে বলা হয়, কোনটা দ্বীনি এলেম? আমাদের দেশের মুসলমান নামধারী আদম সন্তানগুলো মনে করে শুধুমাত্র আরবি হরফ 29টি, অর্থাৎ কোরআন মাজিদ দেখে দেখে শুদ্ধভাবে পড়তে পারা কিবা কোরআন মাজিদ হেফজ করানো, এটা দ্বীনি এলেম মনে করে আমাদের দেশে বেশিরভাগ জাহেল সাধারণ মানুষ। জাহেলিয়তার কারণে এটা মনে করতেছে। জাহেল মানে কথাটা আমি ছোট করার জন্য বলতেছি না, কারণ আমি নিজে জাহেল ছিলাম এক সময়। যে আল্লাহর কালাম জানে না বুঝে না সে জাহেল, যে আল্লাহর কালাম জানে না বুঝে না সে জাহেল, যে আল্লাহর কালাম জানে বুঝে মানে না সে আবু জাহেল। নাম আবু জাহেল না, ইমানওয়ালা আবু জাহেল আর কি। আবু জাহেল তো ইমানে ছিল না, কাফের ছিল। এখানে দ্বীনি এলেম বলতে কি বোঝানো হয়েছে, আল্লাহ কি বুঝাইছে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? দ্বীনি এলেম হলো, দ্বীনি এলেম বলা হয় এক দ্বীনি এলেম গ্রহণ করা। এই দ্বীনি এলেম শব্দের মৌলিক অর্থ হলো আল্লাহর কালাম জানা বুঝা, আল্লাহর কালাম জানা বুঝা মানা, এটা হচ্ছে দ্বীনি এলেম। যেমন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখানে রায়ের উচ্চারণ আকার হবে না, অ স পাঁচটি হরফে আকার উচ্চারণ হয় না, ওখানে ওটার উপরে জবর থাকলে ওটা অ উচ্চারণ হয়, যেমন রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন হবে এখানে। এই সে কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই।
জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সে কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। কেন এই আয়াতটা এখানে কোরআন মাজিদের শুরুতে এখানে নেওয়া হয়েছে, শুরুতে দেওয়া হয়েছে? কোরআন মাজিদের শ্রেণী বিন্যাসের দিক দিয়ে যখন শ্রেণী বিন্যাস করেছে, কেন এই আয়াতটা সর্বপ্রথম আনা হয়েছে? এই সেই কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। কারণ আমরা এটা এখন আমি যদি এটা শুধু পড়তে পারি, আমি আল্লাহ এখানে কি আমি এটা অর্থ যদি না বুঝি, তাহলে আমি তো এখানে সন্দেহ, আমার তো ঈমান আনতে পারবো না। আমি এর পরবর্তীতে যা কিছু বলেছে আল্লাহ পাক কথার উপর আমার তো পরিপূর্ণ ঈমান আসবে না, কারণ আমার মনে সন্দেহ আসবে, শখ আসবে, শয়তান ওয়াসওয়াসা দিবে কলবে, না এটা হইতে পারে, না হইতে পারে, এটা হইতে পারে, না হইতে পারে। আমাদের যেহেতু আল্লাহর উপর এক, আল্লাহর উপর ঈমান আছে, তাওহীদের উপর ঈমান আছে, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত 30 পারা কোরআন 146 সূরা 6236 থেকে 40টা আয়াতের উপর আমাদের ঈমান আনতে হবে পরিপূর্ণ। তাহলে আমরা মুসলমান হবার সুযোগ আছে আমাদের, তাহলে মুসলমান হবার আমাদের সুযোগ আছে। এখন মুসলমান হতে হলে আমাদের আগে আল্লাহর কালাম বা জানতে হবে, বুঝতে হবে, তাহলে না আল্লাহর কালাম মানতে পারবো। মুসলমান তাকে বলা হয় পরিপূর্ণ মুসলমানকে যে আল্লাহর কালাম জানে, বুঝে, মানে, যেরকম জেনেছে ওইরকম মেনেছে, তাকে বলা হয় মুসলমান। এখন আমরা তো আল্লাহর কালাম জানি না, বুঝি না, আমরা মানবো কিভাবে ভাই? ধর্ম ব্যবসায়ীরা তো আমাদেরকে নিয়ে টানা, একজন এদিকে টানতেছে, কেউ এদিকে টানতেছে, ওরা ওদের ধর্ম ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য। ওরা চায় না যে সাধারণ মানুষ আলেম হয়ে যাক, আল্লাহর কালাম জাননেওয়ালা আলেম হোক, এটা চায় না। আমি চাইতেছি, আমার চেষ্টা চলতেছে সাধারণ মানুষ যাতে আলেম হয়ে যায়, আমার কথা কেউ না যাতে না শুনে, সবাই যাতে আল্লাহর কালাম দেখে দেখে পড়ে বুঝে মানতে পারে, আমি চাই এটাই। আমার কথা মানার জন্য কাউকে বলতেছি না আমি। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমরা এখানে আল্লাহ কি বলল? আলিফ লাম মিম, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী ফরজগারদের জন্য, যারা অদেখা বিষয়, অদৃশ্য বিষয়ের উপর ঈমান আনে, ঈমান স্থাপন করেছে, ঈমান এনেছে, যারা আকিমুস সালাত নামাজ প্রতিষ্ঠা করেছে, আর যারা আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করেছে, এবং যে যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেই সব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ করা হয়েছে। এখানে আল্লাহ পাক এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতেছেন এই কথাগুলা। যারা মানে এখানে যারা বিশ্বাস স্থাপন করেছে সেই বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ, তোমার এখানে তুমি বলতে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, বুঝিয়েছেন, অবতীর্ণ করা হয়েছে এবং সেই সব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি, এখানে পূর্ববর্তীদের বলতে আদম আলাইহিস সালাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে পুরো আগে যত নবী রাসূল এসে তাদের কথা বলা হয়েছে এখানে। তা আমরা যদি আল্লাহর এই কথাগুলো না বুঝি, আমরা এটার উপর ঈমান কিভাবে আনবো? আমরা তো জানি না কি বলতেছি কি পড়তেছি। আমরা মনে করি বাস আরবি হরফ 29টি, কোরআন মাজিদে 6666টি আয়াত আছে, 114টা সূরা আছে, বাস দেখে দেখে পড়লে এক হরফে 10 নেকি পাবো। আমরা মনে করি এটা এই জন্য কোরআন মাজিদ নাজিল করেছে আল্লাহ পাক। না, কসম আল্লাহর, আল্লাহ পাক কোরআন মাজিদ এক হরফে 10 নেকি, 10 নেকি পাওয়ার আসে শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নাজিল করে নাই, কসম আল্লাহর। শুধুমাত্র নামাজের সময় তেলাওয়াত করার সময়, সালাতের সময় তেলাওয়াত, কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য নাজিল করে না আল্লাহ পাক। শুধুমাত্র খতম তারাবি পড়ানোর জন্য, বিদাতি নিয়মে 4G 5G স্পিডে খতম তারাবি পড়ানোর জন্য আল্লাহ পাক কোরআন মাজিদ নাজিল করে নাই। আল্লাহর কসম, কোরআন মাজিদ হলো বান্দার জন্য, আদম সন্তানের জন্য পথ প্রদর্শক হিসেবে, পথ প্রদর্শক। তেলাওয়াত করলে তো নাকি পাবে, অবশ্যই পাবে। শুধুমাত্র এই জন্য নাজিল করে না কোরআন মাজিদ আল্লাহ পাক নাজিল করেছে এই জন্য আদম সন্তানের জন্য পথ প্রদর্শক, যাতে আদম সন্তান ভুল ট্র্যাকে না যায়, ভুল পথে না যায়, শয়তানের ওয়াসওয়াসা পড়ে ভুল পথে না যায়। একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে, বিদায় হজের ভাষণ হলো সেই ভাষণ যে ভাষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বীনি দাওয়াত সম্পূর্ণ শেষ হওয়ার পরে দ্বীনি কার্য, অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে সব কিছু মানুষের দ্বারে পৌঁছে দেওয়ার পরে আল্লাহ পাকের নির্দেশে যে ভাষণ দিয়েছিলেন, ওয়াজ করেছিলেন, ওটাকে বলা হয় বিদায় হজ। কি বিদায় হজের ভাষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আমি তোমাদের জন্য, আমি উম্মতের জন্য, আমি আমার উম্মতের জন্য এমন দুটো জিনিস রেখে যাইতেছি, আমার উম্মত যদি, আমার যে কোনো উম্মত যদি, কোনো উম্মত যদি এই দুইটা জিনিস আঁকড়ে ধরে তাহলে তারা কখনো পথভ্রষ্ট হবে না, জান্নাতের পথ ছেড়ে জাহান্নামের পথে যাবে না, অর্থাৎ শয়তানের ট্র্যাকে যাবে না, তারা চলবে না। দুইটা জিনিস কি? আল্লাহ পাকের কোরআন আর আমার হাদিস। কোরআন বলেন হাদিস বলেন, দুইটাই আল্লাহ পাকের কথা ভাই। হ্যাঁ, আমি যদি আল্লাহর কথা না জানি না বুঝি আমরা মানবো কিভাবে? আগে মানতে বুঝতে হবে তো, জানতে হবে তো ভাই। তো এখানে দ্বীনি এলেম বলতে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, এখানে দ্বীনি এলেম বলতে এটা আরবদের জন্য হচ্ছে আল্লাহ ইকরা, ইকরা সব ইকরা বিসমিকাল্লাজি খালাক, আরবদের জন্য হচ্ছে পড়ো তোমার রবের নামে।
যে রব তোমাকে সৃষ্টি করেছে জমাট বাঁধা এক ফোঁটা রক্ত থেকে, একটা অণু থেকে, শুক্রাণু মানে অণু, যেটা মাইক্রোস্কোপ দ্বারা দেখা যায় না, একটা অণু থেকে যে রব তোমাকে সৃষ্টি করেছে তার নামে পড়ো। এখানে ইকরা শব্দের অর্থ হচ্ছে পড়ো, কিন্তু এটা তাহকিক হলো পরিপূর্ণ ব্যাখ্যা হলো শুধুমাত্র পড়া নয়, এটা আরবদের জন্য হচ্ছে পড়ো মানো, যেভাবে বলেছে ওভাবে করো। আর আমাদের জন্য হচ্ছে, অনারবদের জন্য হচ্ছে পড়ো, বুঝো, তারপর মানো। আমাদের জন্য শুধু পড়ো নয়, আমাদের জন্য পড়তে হবে, বুঝতে হবে। বুঝার জন্য আমাদেরকে আল্লাহর কালাম শিখতে হবে। আল্লাহর কালাম শিখতে হলে ভোকাবুলারি শিখতে হবে, ভোকাবুলারি শিখতে হবে আমাদেরকে। ভোকাবুলারি কি? আমরা যেরকম ইংরেজি ভোকাবুলারি পড়ি, আই অর্থ আমি, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, গো অর্থ যাও, এটাকে ভোকাবুলারি পড়ি। ওই রকম আল্লাহর কালাম বুঝতে হলে আমাদের ভোকাবুলারি শিখতে হবে। যেমন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, আমি কালেকশন করতেছি শব্দগুলা। ফাম মুখ, হ্যাঁ ফাম ফাম, আনাফ নাক, উদুন কান, উদনান কানগুলো, কান দুইটা, দুই একের অধিক। জিনা সৌন্দর্য, মাকবার, আলহা কুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। কিয়ামতের পূর্বে মানুষের এমন অবস্থা হবে, কিয়ামতের আলামত এটা বর্ণনা করা হয়েছে এখানে। মানুষের ইমান দুর্বল হতে হতে মানুষের অবস্থা এমন হবে, ইমানের অবস্থা, তো মানুষ দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করতে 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 কবরে চলে যাবে, তারপর মানুষ হুঁশ আসবে না, দুনিয়া লোভ ছাড়বে না মানুষ। এই আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে এটা, অর্থ না, অর্থ আর ব্যাখ্যার মধ্যে পার্থক্য আছে। কাল্লা কখনো নয়, কাল্লা কখনো নয়। বাব দরজা, আবওয়াব মানে দরজা সমূহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আমরা কি বলি এখানে? হে আমার রব, হে আমার মালিক, তুমি আমার জন্য তোমার রহমতের সকল দরজাগুলো খুলে দাও। কোন সময় পড়ি? মসজিদে ঢুকার সময়। সবাই কি পড়ি এত সহজে? কোথায় জুতা খোলার সময় পায় না, ঢুকে যাই। তো এটা হচ্ছে এই ভোকাবুলারি। আমাদের আল্লাহর কালাম বুঝতে জানতে আগে আমাদেরকে এই ভোকাবুলারিগুলো মুখস্থ করতে হবে। মুখস্থ করিয়েন না, অসুবিধা নেই, তা আপত্তি নাই। এরকম বাংলা অনুবাদ সহ কোরআন মাজিদ বাংলাদেশে অভাব নাই, অনেক অসংখ্য ফ্রেজ আছে। তবে যে কোনো একটা কোরআন মাজিদ পড়ে যদি আপনি বাংলা অনুবাদ পড়েন তাহলে আপনি ভুলটাকে চলে যেতে পারেন। কারণ বর্তমানে জাহেলিয়াতের যুগে মুনাফিকদের কারণে এই কোরআন মাজিদও জাল কোরআন আছে, যেরকম জাল হাদিস আছে ওইরকম জাল কোরআনও আছে। এই কোরআন মাজিদ কোনটা, কোন আয়াতটা জাল, কোনটা সহি আয়াত, কোনটা ইহুদি নাসারারা মুনাফিকদেরকে হাত করে ওখানে একটা ভুল অর্থ ঢুকে দিয়েছে, ভুল আয়াত ঢুকে দিয়েছে, এটা আপনি বুঝতে পারবেন না। সেই জন্য আপনাকে মিনিমাম দুইটা কোরআন একত্রিত করে আপনি এলেম গ্রহণ করতে হবে, শুধু একটা কোরআন থেকে হবে না। আমার কাছে আছে দুইয়ের অধিক আছে।
আর মোবাইলে আপনি তা যদি না পারেন, সফটওয়্যার তো আছে মোবাইলে, দুইটা তিনটা সফটওয়্যার কোরআন মাজিদের শব্দার্থ কোরআন সফটওয়্যার ডাউনলোড করুন, তারপর মিলিয়ে মিলিয়ে দেখুন, শব্দগুলো কালেক্ট করুন, পড়ুন। আপনাকে মুখস্থ করতে হবে, দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। তার মানে এটার অর্থ এটা বলতেছে যে আপনাকে সবাইকে একযোগে মুখস্থ সবার দ্বারা সম্ভব না ভাই। ফেরত দায়ে কারো কারো এক একজন এক এক রকম অজুহাত আছে, ওজোর আছে ভাই, সবার দ্বারা সম্ভব নয়। আমাকে আল্লাহ পাক তৌফিক দিতেছে, যতটুকু তৌফিক দিতেছে ততটুকু আমি এলেম গ্রহণ করার সুযোগ পাইতেছি আমি, এর বেশি কিছু নয়। কারণ মা বান্দা কখনো নিজের ক্ষমতার জোরে কিছু করতে পারবে না যদি আল্লাহ পাক তৌফিক না দেয়। তার কিন্তু তার চেষ্টা তো করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহলি সাদরি ওয়া ইয়াসসির আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাউলি। কে দোয়া করেছেন এই দোয়াগুলা? মুসা আলাইহিস সালাম এই দোয়াগুলা করেছেন আল্লাহর কাছে। তো আমাদের দ্বীনি এলেম বলতে কি কি বোঝানো হয়েছে এখানে? আশা করি বুঝাইতে পেরেছি আমি। দ্বীনি এলেম হলো আল্লাহর কালাম জানা বুঝা, এটা হচ্ছে দ্বীনি এলেম গ্রহণ করা। আর যে আল্লাহর কালাম জানে বুঝে মানে সে হলো মুসলমান, সে হলো মুসলমান, মাননেওয়ালা মুসলমান। যে আল্লাহর কালাম জানে বুঝে মানে না সে হচ্ছে জাননেওয়ালা মুসলমান, কিন্তু আবু জাহেলের ন্যায়। বর্তমান যুগে, কারণ বর্তমান যুগ শতাব্দী, বর্তমান সময় যেটা চলছে এটা কে আমাদের খুব সন্নিকটে, নিকটবর্তী সময়টা, পৃথিবীর আয়ুকাল একেবারে শেষ প্রান্তের ভাই। হাদিস আল্লাহ হাদিসের বিভিন্ন হাদিসের ব্যাখ্যা অনুযায়ী যেটা বুঝতে পারছি, পৃথিবীর আয়ুকাল একেবারে শেষ প্রান্তে, কে আমাদের আর 500,000 বছর নাই ইনশাআল্লাহ, আল্লাহ আলম, 500,000 বছর নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি তো আমাদের সবচেয়ে বড় আলামত হচ্ছে আমার দুনিয়াতে আগমন, আমার জন্ম এবং মৃত্যু, এই দুইটা হচ্ছে সবচেয়ে বড় আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছে, চলেও গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্ম গ্রহণ করেছেন ওই দিনে ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামত গঠিত হওয়ার জন্য ফুঁক দেওয়ার জন্য সিংহে মুখে সিংহে নিয়ে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করতেছেন আল্লাহর হুকুমের আশা, হুকুমের। যেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করে ওই দিনে ইসরাফিল আলাইহিস সালাম মুখে সিংহে নিয়ে নিয়েছেন। প্রথম ফুৎকারে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, দ্বিতীয় ফুৎকারে পুনরুত্থান হবে হাসরের মাঠে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার জন্য। দুইটা ফুঁক দিবেন ইসরাফিল আলাইহিস সালাম। কেয়ামতের সবচেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার কেয়ামত, আমার আগমন আর কেয়ামত এত কাছাকাছি, দুইটা আঙ্গুলে আমি ফাঁকা রাখতে করতে পারি না, এত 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 নিকটবর্তী, এত নিকট। যদি এরকম দেখাইতেন তাহলে অনেক ফাঁক, এরকম দেখে দুইটা আঙ্গুলকে এভাবে দেখাইছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আমার আগমন আর কেয়ামত এত নিকটে।
তো যেটা বলতেছিলাম আমরা, কেয়ামতের আলামত, কেয়ামতের আলামতের 90% আলামত পৃথিবীতে চলমান এখন চলতেছে। শয়তান দ্বারা পরিচালিত মানব সৃষ্ট দাজ্জাল পৃথিবীতে অসংখ্য অগণিত আছে। তো মানুষের ইমানও এত দ্রুত কমতেছে, এটা কল্পনা করতে পারবেন আপনারা। আপনারা মনে করেন মানুষ কেন এরকম, মানুষ কেন এরকম, মানুষ মানুষকে মেরে ফেলতেছে, মানুষ কেন এরকম ধোকাবাজি করতেছে, টাকা ধার দিলে টাকা দেয় না, আর উল্টা গরম মেজাজ দেখায়, মানুষ কেন অন্যের হক মারি খাইতেছে যে যেখান দিয়ে পারে, মানুষ কেন ওয়াদা ভঙ্গ করতেছে, মানুষ কেন আমানত কেন, আপনারা মনে করেন এটা না, এগুলো হচ্ছে কেয়ামতের আলামত সব এগুলা। আজ থেকে মুনাফিক ছিল, বাবা আদমের জামানা থেকে মুনাফিক ছিল, তবে তখন ছিল হাজারে একজন, লাখে একজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিক ছিল, তখন ছিল শতে একজন সর্বোচ্চ। বর্তমানে মুনাফিক আছে, কেয়ামতের আগে মুনাফিক থাকবে। কেয়ামত কখনো এটা গঠিত করবে হবে, এটা নির্ভর করবে এটা মুনাফিকদের কৃতকর্মের উপর। আল্লাহ পাক এটা বিবেচনা করে কেয়ামত গঠিত করবেন, কাফেরদের উপর নয়, মুনাফিকদের। মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। আল্লাহ পাক বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি নারে জাহান্নাম, নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। আর দজ্জাল কেয়ামতের পূর্বে যখন দজ্জাল হবে, দজ্জালের প্রথম অনুসারী হবে মুনাফিকরা, কারণ দজ্জালের চরিত্র আর মুনাফিক একই কথা, একই চরিত্র। দজ্জালের মতো মিথ্যাবাদী, মুনাফিক মানে মিথ্যাবাদী, যে মিথ্যা কথা, কারণ যে মুনাফিক, যে মিথ্যা কথা বলে সেই মুনাফিক। দজ্জালের সাথে বড়, এত বড় মিথ্যাবাদী পৃথিবীতে আর হয় নাই, জন্ম হয় নাই, কেয়ামতের আগ পর্যন্ত আসবে হবে না আর। দজ্জালের সাথে বড় মিথ্যাবাদী আর নাই পৃথিবীর বুকে। তো মুনাফিকের চরিত্র হলো দজ্জালের চরিত্রের ন্যায় সাথে মিল, সাদৃশ্য। এখন যার চরিত্রের সাথে যার চরিত্রের সাদৃশ্য থাকবে তার হাসর কি হবে আল্লাহি আলেম। আর মানুষের চরিত্রের সাথে শয়তানের চরিত্রের সাথে মিশে যায়, মিলে যায়, তাহলে শয়তান যদি চির জাহান্নামী হয় মানুষও জাহান্নামে যাবে। আর মানুষের চরিত্র যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের সাথে মিশে যায়, মিলে যায়, সাহাবীদের শরীরের সাথে মিলে যায়, তাহলে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। তো আমার মুনাফিকদের নিয়ে কথা সবসময় আমার মুক্তি আসবে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। কারণ বর্তমানে মুনাফিকের সংখ্যা বাড়তে বাড়তে এত দ্রুত বাড়ছে। করোনা আসার আগে মুনাফিকের সংখ্যা যে হারে বেড়েছিল, করোনা আসার পরে তার থেকে কয়েকশো গুণ দ্রুত বাড়তেছে, কয়েকশো গুণ দ্রুত মুনাফিকের সংখ্যা বাড়তেছে ভাই। কেন আল্লাহ জানে, ওয়াল্লাহি আলম কেন। অথচ আল্লাহ পাক করোনা নামক এই আযাব দিয়েছিল মানুষের ইমানটা টিকিয়ে রাখার জন্য, মজবুত করার জন্য, একটু ইমানি জজবা ফিরিয়ে আনার জন্য, কলবে একটু ধাক্কা লাগানোর জন্য। বান্দা তোরা আমাকে ভুলে যা করতেছিস, আমি এখনো আছি, আমার ক্ষমতা আগের মতো এখনো আছে, থাকবে। অতীতে যেমন ছিল এখনো আছে, ভবিষ্যতে থাকবে আমার ক্ষমতা। বান্দা, ভুলে যাস না আমাকে। এই ধাক্কাটা কলবে লাগানোর জন্য আল্লাহ পাক করোনা নামক এই আযাব গজব দিয়েছিল পৃথিবী পুরো বিশ্বব্যাপী। বাবা আদমের জামানা থেকে, বাবা আদমের জামানা থেকে আজ পর্যন্ত, অর্থাৎ আজ থেকে 5 বছর আগ পর্যন্ত এই বিশ্ব আল্লাহ পাক যত আযাব গজব দিয়েছেন, এই বিশ্ব করোনা তুলনা ওগুলো কিছুই না, কারণ পুরো বিশ্বব্যাপী এই আযাব আল্লাহ পাক আর দেন নাই। আর সৃষ্টির শুরুতে, এই দুনিয়া সৃষ্টি করার পর থেকে কখনো আর দেন নাই। কিয়ামতের হবে এরকম গজব আরো দিবে আল্লাহ পাক। গজবের সিরিজ শুরু হয়েছে, সিরিজ প্যানেল, সিরিজ প্যানেল মানে একটার পর একটা গজব আসতে আছে এখন, আপনারা বুঝতে পারতেছেন এগুলা। গত বছর শীতের দিনে সৌদি আরবে তুষারপাত হয়েছে, বরফ বৃষ্টি হয়েছে, এটা আল্লাহর গজব। এটা, হ্যাঁ, এটা কিয়ামতের আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের খুবই নিকটবর্তী আলামত হচ্ছে আরবের মরুভূমি সবুজে আচ্ছাদিত হয়ে যাবে। ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, সবুজে আচ্ছাদিত হয়ে গেছে আরবের মরুভূমি অনেক জায়গায়। তো আশা করি কথাগুলো বুঝাচ্ছে। সবাই আলেম হওয়া, আলেম হন সবাই। আল্লাহর কালাম কেন, আল্লাহর কালাম জানা বোঝা ফরজ। আমরা শুনে, আমরা আরে জন্মের পর থেকে তো, আমার জন্মের পর থেকে তো দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ধর্ম ব্যবসায়ীরা ওয়াজ করতেছে ভাই, দিন কি প্রচার হয়েছে না কায়েম হয়েছে বাংলাদেশে? হয় নাই। কেন হয় নাই? কেন শুনলে মানুষ শুনে, যা শুনে তা এখান দিয়ে শুনে এখান দিয়ে বের হয়ে যায়। আর যদি আল্লাহর কালাম নিজে বুঝে বুঝে, নিজে জানে বুঝে পড়ে, তাহলে ওটা কলবে আঘাত করে সাথে সাথে, ওটার সাথে সাথে কলবে আঘাত করে। ওটা প্র্যাকটিক্যাল প্রমাণ আছে আমার কাছে ভাই, আমি এখন বুঝতেছি এটা, আগে বুঝি না আমিও। যদি শুনলে, যদি শুনে শুনে যদি ওয়াজ করে যদি দিন প্রচার হয়ে যেত, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো যুদ্ধ করতেন না ভাই। মঞ্চ তৈরি করে ওয়াজ করাটাই বিদাত, ওটাই 100% ধর্ম ব্যবসা ভাই, এত যেতে হোক না কেন। তবে বর্তমান যুগেরটা বলতেছি, আজ থেকে 20 বছর আগেরটা না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যে ওয়াজ করছে ওটা ধর্ম ব্যবসায়ী নয়, ওটা দিনের দাওয়াত ছিল ওটা, ওগুলা উদ্দেশ্য ছিল ওখানে দিনের দাওয়াত। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর যে বয়ানগুলো করেছেন ওগুলা দিনের ধর্ম ব্যবসায় নয়। ডক্টর লুৎফুর রহমান যে ওয়াজগুলো ওগুলো ধর্ম ব্যবসায় নয়, ওনারা ধর্ম ব্যবসায়ী ছিলেন না। বর্তমানে এখন যারা আছে তাদের মধ্যে 99% ধর্ম ব্যবসায়ী, তাদের মধ্যে 99% ধর্ম ব্যবসায়ী। কার নাম লাগবে, কার ব্যাপারে কার তথ্য লাগবে আমার কাছে, সবাই তথ্য আমার এই মোবাইলে গচ্ছিত আছে। বাংলাদেশে এমন কোনো আলেম না যার তথ্য আমার কাছে নাই। Audio, video, video footage, audio না ভিডিও ফুটেজ, অসংখ্য ভিডিও ফুটেজ আছে এগুলার ধর্ম ব্যবসায়ীদের লিস্ট। আমি ধর্ম ব্যবসায়ী এমনি বলতেছি না, আমার আক্ষেপ থেকে বলতেছি আমি। বেশিরভাগই ধর্ম ব্যবসায়ী বাংলাদেশের, বেশিরভাগই আবু জাহেল মার্কা আলেম বাংলাদেশের। কিছু সংখ্যা আছে জাহেল আর কিছু আছে আবু জাহেল মার্কা আলেম বেশিরভাগ বাংলাদেশের।
তো আল্লাহর কলম কালাম নিজে বুঝে পড়লে ওটার প্রতি ওটার পড়লে কি লাভ? কারণ ওটার উপর আপনার মিয়া ফিলি মিয়া মিয়া ইমান আসে, চলে আসে সাথে সাথে, ওটা আপনার কলমে ধাক্কা।